মাদিও কিনতে পারবেন না 2000।
নর্মালদের যে কোয়ালিটি তাতে দামে নেই। তো ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এটা মিস করবেন ভাই।
যেহেতু আপনার চ্যানেল দেখা যে
ঠিক আছে, সৌন্দর্য আসলে মাশাআল্লাহ। দুই পেয়ার একসাথে 7000
পাইকারি দাম নিয়ে বিক্রি করবেন এক জোড়া 10,000। এক ছোট ভাইয়ের জন্য
তাহলে নিবে মানুষ, তাও মাশাআল্লাহ।
2500। লাভার আছেন একদম বুট ঠুট কালার দেখেন, একদম হ্যারিকেন জাল দেন কাছ থেকে
ধরে দেখাই দিবেন মাশাআল্লাহ।
কিন্তু আমি এক জোড়া কবুতর যে দাম।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়মিত ভিডিও আমনুর ভাইয়ের ভিডিও চলে আসছে তার বাসায়। এখানে ভাইয়ের উড়ানো কবুতরগুলো আছে। ভাই বলছে এখান থেকেও কারো কোনো পছন্দ হলে কবুতর দিয়ে দিবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে মাশাআল্লাহ বেশ কিছু কবুতর ভাই সেট করছে নতুন। এই ছাদটাতে বেশি দিন হয় নাই আসতে, আপনারা জানেন। তারপরে বেশ কিছু কবুতর কিন্তু সেট করা হয়েছে। তো এই কবুতরগুলো থাকুক, আমরা আসলে আসল কবুতরে যাই। এখানে মাদিগুলো আছে, একটা বাচ্চা দিয়ে দিছে, তো বাচ্চা সহই বিক্রি হবে, যদি কেউ নিতে চান নিতে পারেন। দাঁড়া, আস্তে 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 আস্তে। একটা পেয়ার আছে এরকম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ার কিন্তু থাকবে। ভিডিওটা না টেনে দেখেন, আশা করি না টেনে দেখলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে এখানে
ভালো ভালো কবুতর কালেকশন কিন্তু থাকবে। এই দিকে আবার দেখেন কি নিয়ে আসছে ভাই। হ্যাঁ, এগুলো তো ভাই সহজে দেখায় না,
আইস,
আজকে নিয়ে আসছে দেখেন। যদিও এই কবুতরের খবর আমি আগেই পাইছিলাম। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু থাকবে দর্শক। কেমন যেন ঝিমাই যেতেছি, শরীর যেন কেমন ম্যাচ ম্যাচ করতেছে। চলুন শুরু করি।
এই আমার বাসার বাচ্চা,
হ্যাঁ, এগুলো যে ভাই কিছুদিন আগে কিছু বাচ্চা দেখাইছিলাম আপনাদের, বাচ্চাগুলো কিন্তু ভালোই আসছে মাশাআল্লাহ।
এই যে দেখেন মার্শাল্লাহ, এগুলা এগুলা বাসায় উড়বে এখন, সেট করছে।
এই শীতে আরো তো লাগবে, এই কটা বাচ্চাগুলো একটু শান্তি হবে।
আরো হয়তো হইতে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, প্রথমে এই প্যাড দেখাবেন ভাই।
জি ভাই, সকল দর্শকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রথম একটা পেয়ার দিয়ে পুরো উঠতি লাইনের জন্য সবচেয়ে বেস্ট একটা কবুতর।
কালো গলা নর, কেমন চাচ্ছেন প্যাডটা?
মাদিরা কিন্তু সিলভার গেটআপের, চোখটা একটু ধরে দেখাই।
চাচ্ছেন কিরকম?
এই যে মাদির চোখ দেখেন, এই একদম ইয়াং মাদি, ইয়াং, চাইলে লাগাইতে পারবেন।
ঠিকানাটা তো বললেন না ভাই।
এই ঠিকানাটা হচ্ছে ভাই, এটা পুরান ঢাকা, লালবাগের পরেই আপনার কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর।
ঠিক আছে, কত চান এই প্যাডটা রাখেন একসাথে?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই, হ্যাঁ এই প্যাডটা কোনো ভাই যদি নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা।
এটা স্টুডেন্ট অফার দেন।
এই মাদিরার দামই 1000 টাকা আছে, জান 1000 টাকায় দিয়ে দেন।
তারপরে কত? 1000।
1000, 1000 যে নিবে সেই জিতবেন ইনশাল্লাহ।
Second pair.
Second একটা পেয়ার ভাই, একটা মাদি দেখেন, মাদি
মাটিটা অনেক সুন্দর দর্শক।
এই নর,
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা 1500 টাকা।
তারপর কত?
এটা আপনি যদি নেয় কোনো ভাই একদম 1200 টাকা রাখুন। আর যেটা ফার্স্ট পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে 2000 টাকা।
দুই পেয়ার 2000।
জি ওই মাদিটা আপনি একটু ঘুরে দেখাই, হ্যাঁ পাল্লা ঠাল্লা করবেন ইনশাল্লাহ, তাদের জন্য এই মাদিটা দেখেন ঢেরিং একটা মাদি।
যারা একটু কমের মধ্যে কবুতর চান, পাল্লা টাল্লা করবেন বাচ্চা কাচ্চা, তারা নিতে পারেন।
এই মাদি যদি আপনার বাচ্চা কাচ্চা করেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, চোখ দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই। কাকে একটা জোড়া আছে চুইঠাল বিগ সাইজের একটা নট,
নর ভাই, এর বাচ্চা কাচ্চা প্রত্যেকটা চুঠেল নর হইল নাইরা নাইরা বাইর হয়, খুব ভালো।
নটটা অনেক সুন্দর একটা
যার বাসার থেকে আনা বলছে যে ভাই উনি রেজাল্ট করা বাচ্চা কাচ্চা রেজাল্ট পাইছে ভালো।
নটটা একটু ধরেন।
নরের চোখটা দেখা যায়, চোখ ফেদার, নতুন ফেদার এগুলো উঠতেছে ভাই। একটা নরের দামই দিয়ে দেবো যান জোড়াটা
কত চান ভাই?
1500 টাকা। আজকে যদি নেয় যান অফারে যেহেতু দিছি 1000 টাকা দিয়ে দিছি।
জি কাকে পেয়ারটা 1000 টাকা। দর্শক নটটার দাম কত আছে দেখেন,
হ্যাঁ মাদিটার দাম আছে ভাই, পাইকারি দামে তো কমে গেছে
নটটা দেখছেন মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখেন।
ভাই। আর্মি একটা পেয়ার, বর্তমানে কিন্তু আর্মি কবুতর খুব কম পাইতেছি। দেখেন এর বাবা মা খুব, যার বাসার থেকে আনা এর বাবা মা খুব রেজাল্ট আছে,
নটটা একটু ধরেন, খুবই উৎসব।
গাছ ওইটা বয়েছে ওই চলে যাবো চিন্তা ভাবনা। চোখটা তো শাওন ভাই কাছ থেকে দেখা যায়, নটটার চোখ দেখেন, যে চিনবেন ইনশাল্লাহ সে নিবেন যে এই জোড়াটার কতটুক রেঞ্জ আছে।
এই 40 45 ইনশাল্লাহ এগুলোর বাচ্চা কাচ্চা কিংবা ওদেরও আপনি ছাড়তে পারেন, ওরা কিন্তু ইয়াং কবুতর, ওরা ছাড়া হয় নাই যতটুকু জানি।
চাচ্ছেন কত ভাই?
জোড়াটা একদমই 1500।
1500।
জি,
আর্মি একটা পেয়ার দর্শক, কম বাজেটে যারা আর্মি কবুতর চান তারা নিতে পারেন।
এটি 2500 2000 চাইতাম, আমি ওরকম চাই না, আমি কমে কিনছি, কমে দিয়ে দিচ্ছি ভাই। তাম্বা লাল একটা, চুইঠালটা মাদি, আর কালারফুল, প্রচন্ড কালার, মানে এইসব কালারের এক পিস কালার কবুতর নর খুঁজা পাইবেন সন্দেহ।
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখা,
দাঁড়া, নটটা একটু ধরেন ভাই।
ওই তো বাইরে কালার দেখছেন মাশাআল্লাহ। যারা যাকে উড়াতে চান তাদের জন্য এই কালারিং এবং কালারটা অসাধারণ কালার, যে চিনবেন সেই নিবেন। আর এই জোড়াটা নটটার দামই 1500 টাকা, নটটার দাম একদম আজকে জোড়াই দিয়ে দেব 1500। আর টুটেল মাদিটা কত টাকা আছে চিন্তা করেন,
কালারিং পেয়ারটা দর্শক 1500।
এগুলো 2500 2000-এর নিচে বিক্রি হয় না
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই। ঝাঁক একটা জোড়া,
মাশাআল্লাহ গিয়ার অনেক সুন্দর, দুইটা একটু দেখাই দেন তো ভাই।
এটা পিছনেরটা মাদি, সামনেরটা নট, লাল যেটা, বাবা রে বাবা।
নটটা ধরেন, নটটা দর্শক।
এই নটটা জাঞ্জি করা আছে, চাইলে পরটাই না দিতে পারবেন। আর যারা ঝাঁকে উড়াইতে চান ইনশাল্লাহ কবুতর কালার শাইনিং সব দিক দিয়ে পারফেক্ট আছে। বাচ্চা কাচ্চা পুরো লাল গিয়ার ইনশাল্লাহ। মাদি গাছে উঠে যেতেছে
চাচ্ছেন কত পেয়ারটা ভাই?
ভাই। পেয়ারটা 1500 টাকা
বিক্রি কত ভাই?
এই দামি। আপনার যদি কোনো ভাই লাগে অবশ্য 1300 টাকা রাখুন, সীমিত দামে দিয়ে দেবো,
দর্শক 1300 টাকা এটা যদি হয় তাহলে মোটামুটি কম দামেই পাইতেছেন পেয়ারটার কোয়ালিটি অনুযায়ী।
খুব কমে দিয়ে দিছি।
ঠিক আছে ভাই। খাকি অনেক সুন্দর একটা পেয়ার দর্শক,
খাকি জেনারেশন ভাই খুব ভালো একটা প্লাট নেই। এটা মাদি, এটা নর,
নটটা বাগার খাকি একটা নট, দেখা পুরোনো জাতের একটা নট।
মাদিটাও দেখেন,
নটটাও ধরেন ভাই, মাটিটাও ধরেন।
এই যে নর চোখ। এটা আবার বয়স মনে করেন না যে ডিম জমে না, ডিম যা জমলে রিটার্ন, ডিম না জমলে রিটার্ন গ্যারান্টি, ঠিক আছে। দামও চিপ রেটই আছে।
রমজান ভাই নিলে নিতে পারেন।
রমজান দুই জোড়া কবুতর পাইবো দিয়ে দেবো।
কত চান এই প্যাডটা ভাই?
গররা চাইছে আমার কাছে রমজানে।
কত চান?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা দাম, মাত্র 1200 টাকা বিনিময়ে দিয়ে দেবো আজকে।
1200।
জি,
দর্শকের খাকি প্যাডটা 1200 মাত্র, মাত্র 1200 টাকা।
চিন্তা করেন যে কি দামে,
সুন্দর আছে প্যাডটা, 1200 টাকা হিসেবে খুবই সুন্দর,
নরের দামই আপনার দিছি।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই। তো সেটা নট দেখে, খুব সুন্দর একটা নট, সাইডে দেখি।
এই দুটোটাই কিন্তু বেজি ব্লাড লাইনের, দেখেন সিলভারের জাত,
মাদিটা একটু ধরেন তো ভাই।
চোখটা দেখেন শাওন ভাই, এটার রূপ এখন যা দেখছেন এর থেকে আরো সুন্দর হবে। এক দশক গেছে, দুই দশক গেলে এগুলার রূপ দেখবেন সিলভারের।
কত চাচ্ছেন এই প্যাডটা?
প্যাডটা মাত্র 2000 টাকা।
তারপরে কত ভাই?
আজকে যদি কোনো ভাই নেয় যান 1800 টাকা।
দর্শক নটটা বড় হওয়ার পরেও মাদিটা দেখালাম এই কারণে, মাদিটা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর, মাত্র 1800 টাকার বিনিময়ে দিয়ে দেবো সিলভার প্যাডটা, মাত্র 1800 টাকা। ভাই হ্যামার মাথার একটা নট দেখেন, নটটা দেখেন।
নটটা একটু দেখেন মাশাআল্লাহ।
যারা বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ কিছু করতে চান তাদের জন্য ওই প্যাড, যে রেজাল্ট করবেন 100% তাদের জন্য
ইনশাআল্লাহটা বলেন ভাই, বাজে খাইয়ে লাইলে কবুতর কি করবেন, বাম্পার রেজাল্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নটটা একটু ধরেন ভাই।
এই তো ধরতেই দেয় না দি, এটা তো রেজাল্ট করবো না, করবো আর বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ। আর বাচ্চা বারো দেবো ভাই। নটটা পাখাটা কাইটা রাখছি দেখেন, ছুটলেই যে মালিকের বাসায় চলে যায়। এই দমগুলো দেখেন, দম
জি দেখেছি ভাই। মাদিটা কিন্তু দর্শক সুন্দর আছে মাশাআল্লাহ।
জাবরা, বাচ্চা বাচ্চা একদম জাবরা বাইরে, চোখের রেঞ্জটা দেখেন ভাই।
কত চাচ্ছেন ভাই?
2500 টাকা প্যাড।
2500 চাচ্ছেন।
জি
কত হলে ছাড়বেন ভাই?
2200,
একদম কত?
2200 বললাম না,
একদম বলেন, একদম বলেন। 2।
একদম একদম দুই। যেহেতু আপনি নিয়ে, আমি জানি আপনার নিয়ে 2000 টাকা বলবেন, 2000 টাকা।
পেটটা সুন্দর দর্শক, 2000 টাকা।
আয় হ্যাঁ, মাদি ডিম দিব ভাই। এই কারণ কারণ পাখানা করে দিছে, পাখানাটা ভালো
দর্শক সিলভার দম একটা সুন্দর পেয়ার দেখাবো। এটা নটটা আর মাদিটা সম্ভবত আশা করা যায় ডিম দিয়ে দেবে যে কোনো সময়, মানে আজকেও দিতে পারে ডিম, এরকম ভাই যেটা বললো আর কি, ঠিক আছে।
দেয় দেবো সম্ভবত কি ডিম দিয়ে দেবো, মাটির নিচে নেমে গেছে দেখেন।
তো ওদের লেজ দুইটা এত সুন্দর যে আসলে দেখলে বুঝবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন নটটা একটু ধরেন তো, নটটা একটু ধরেন,
এ একটা দম কোনো মিসমার্ক নাই মাশাল্লাহ। ডিম দিবে মাটিটা, এই কারণে মাটির আলতো ভাবে আনতাম না।
আস্তে আস্তে ধরেন।
এই যে নর,
নরের লেজটা দেখেন,
এই দেখেন,
তাও মাশাআল্লাহ একেবারে।
যারা সিলভার দম ভালোবাসেন তাদের জন্য এই পেয়ারটা মাশাল্লাহ। কবুতর দেখেন, যারা নিবেন 100-তে 100, ইন্ডিয়ান ব্লাড লাইন
চাচ্ছেন কিরকম ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 3000 টাকায় দাম, আজকের জন্য 2500।
2500।
জি,
তো সাদা তো সাদা খুবই সুন্দর, একেবারে মনে করেন সাদা হইলো একেবারে সাদা।
কালকে এক জোড়া কালদম বাসার থেকে নামাইতে গেছিলাম, একদম 3000 4000 দাম চাই। আমরা কি করব,
তাহলে আমরা কয় টাকা বেচবো?
আমরা করে ইউটিউবে দাম কম।
ঠিক আছে ভাই। ছিল একটা সুন্দর পেয়ার দেখে দর্শক,
পাথর চোখের চিলা, যারা চিলা লাভার আছেন, চিলা দিয়ে ছাড়াছাড়ি করতেন তাদের জন্য পেয়ার। দেখেন
ধরেন তো ভাই নরমাদি,
চোখটা দেখেন শাওন ভাই, এই যে নর, ঠোঁট গুলো একদম বুট ঠোঁট।
ঠিক নর,
চিলা তো অনেক পাওয়া যায়, কিন্তু এরকম বুট ঠোঁট নর, এরকম আপনার পাথর চোখ,
মাদিটা ধরেন,
মাঝে একদম ইয়াং মাঝে।
মাদিটার কালারটা বেশি সুন্দর।
আয় দেখেন
চাচ্ছেন কিরকম?
চিলা মুজালাই জোড়াটা 1500 টাকায় দাম। আপনার বিয়স যদি আজকে নিয়ে যায় তার জন্য ফিক্সড 1200।
আজকেই নিতে হবে কিন্তু দর্শক।
হ্যাঁ, আজকের জন্য চিলা 1500, 2000 টাকার নিচে বিক্রি হয় না। আবার মুজা আলা চিলা এটা 1200 ফিক্সড।
1200। এই সুন্দর চিলা পেয়ারটা 1200। সাথে কি দেবেন ভাই?
সাথে আর একটা চিলা দিলাম, সারাসারি ব্লাড লাইনের একটা সাপ চিলা। সাপ চিলার ভিতরে কালার দেখেন একদম হ্যারিকেন জাল।
মাশাআল্লাহ, আসলে নটটা অনেক সুন্দর।
নটটা দেখেন। পরের সেকেন্ড প্যাডটা যে নেবেন ওই প্যাডটার দাম 1500 টাকা পড়বে।
আগের পেয়ারটা 1200, এটা 1500, তাহলে কত হলো?
জি,
2700।
2700। দুইটা একসাথে নিলে 2500 যান, আরো সেভ করে দিন 2500।
দুই পেয়ার একসাথে 2500। দর্শক এই সুন্দর নটটা
দেখেন নটটাই 1500 টাকা বিক্রি আছে নটটাই, তারপরে জোড়াই দিয়ে দিয়েছি
দুই পেয়ার একসাথে মিলে 2500 টাকা।
2500। দুই পেয়ার একসাথে নিলে 2500।
ঠিক আছে ভাই।
দর্শক, এর পরের পেয়ারটা দেখাই, অনেক সুন্দর একটা পেয়ার, বিশেষ করে নর্মালি দুইটা সুন্দর যেমন আছে সেই সাথে চোখ দুইটাই ধরে দেখাই দিবেন ইনশাআল্লাহ।
একদম ন্যাচারাল কালার, কোনো
ভাই আগে মাদিটা দেখান তো।
মাদি দেখেন,
এই যে দেখেন মাদিটা,
চোখটা দেখা দেন কাছ থেকে সঙ্গে, তাহলে বুঝতে পারবেন। চোখ এই যেগুলো সব কালো হয়ে যাবে, এই যে কালো হইতেছে মাশাআল্লাহ। র্যাকটা আসছে কি দেখছেন, কবুতরের র্যাক কালার। এটা আরো দশক গেলে আপনার একটা কবুতরই নর, আর ধরানোর কিছু নেই।
নটা ধরেন।
নর পাগলা পাগলা নর ভাই।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা
পেয়ারটা 3000 টাকা,
বিক্রি?
একদমই 2500 টাকা পড়বে।
2500।
একদম মাদিও কিনতে পারবেন না 2000।
দর্শক নর্মালদের যে কোয়ালিটি তাতে এ দামে নেওয়া যায়, ঠিক আছে। বাকিটা আপনাদের বিবেচনা, আমি আমারটা বললাম, আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। তবে দাম হিসেবে প্যাটা খুবই সুন্দর।
আর অনুরোধ করবেন না, যে দাম বলছি এটাই শেষ।
সবটাই অনুরোধ করি না।
কুরুজে আছে ভাই সিঙ্গেল পাঙ্খি একটা নর, কাজ ভাঙ্গা চোখের একটা নর,
কি দেখেন ভাই, যে ধরেন তো
একদম চোখ দেখলে পশম হয়ে গেছে, এটা উঠে যাবো।
ক্রুজে আছে, বাট পশমগুলো উঠে গেছে, আর হয়তো 5-7 দিন 10 দিন লাগবে।
এই দেখেন সবগুলো নতুন পশম উঠতেছে। চোখটা দেখা দেন সামনে, একদম কাজ ভাঙ্গা চোখের একটা নর, যেমন ভাইব্রেশন ওরকম নর। শেপটা দেখেন
কত চাচ্ছেন?
ভাই। নটটা এখন তো মনে করেন পাঙ্খি নর আমরা সচরাচর পাই না হাতে। নটটা 1500 টাকা,
1500।
জি 1200 টাকা হলে দিয়ে দেন
ঠিক আছে। মাশাআল্লাহ।
ভাই। এটা কিন্তু অনেক পুরান একটা ব্লাড লাইন, যারা চিনে তারাই নেবেন। সিলভার গলা যে আপনি বলে না, এটাই সেই সিলভার গলা, এবং এটা একটা লাইনের কবুতর। যে চিনবেন সে আগে স্ক্রিনশট দিবেন। একদম ডাইরেক্ট উড়ানো চালনির থেকে কবুতর নিয়ে আসছি, কিন্তু আমি আইনে পটটা কেটে দিছি নটটার, কারণ
নটটা দাঁড়ানোটা দেখেন,
এই গেমের কবুতর, এগুলা গেমের কবুতর।
হাই ফ্লায়ার স্টাইলে দাঁড়ায়। ধরেন নর বা মাদি যখন একটা
আর বাচ্চা কাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ, বলবেন যে না আমিন ভাই একটা জোড়া দিছি। দেখেন
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম চাইলে 3500, কারণ ওর বর্তমান একটা রেকর্ড আছে, এগুলো পরে যা আলাপ করে নিয়ে নিব, সমস্যা নাই। তো এই জোড়াটা যদি নেয় একদমই 2500 ফিক্সড, ফুল অ্যান্ড ফাইনাল।
2500।
হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল।
দর্শক রেজাল্ট মেজাল্ট লাগবে না, এটা সৌন্দর্যই দেখেন, যদি 2500 টাকায় মনে হয় যে ঠিক আছে তাহলে নিয়েন।
জি নিয়ে।
সিঙ্গেল একটা মাদি দর্শক, যদি কারো সিঙ্গেল সুন্দর মাদি দরকার হয় এটা দেখতে পারেন, মাদিটা বেশ ভালো, একটু ধরে দেখবে।
এটার কালার কিন্তু আরো সুন্দর হবে মাশাআল্লাহ, চোখটা দেখেন, একটা ট্যাগ লাগানো আছে ব্যক্তিগত, কাটা ট্যাগ।
কত চান?
মাদিটা 1200 টাকা,
1200 না 1000?
সীমিত দামে বলছিলাম, যাক আপনি 1000 বলছেন দিয়ে দিন, যান 1000 টাকা। পুতুল পুতুল পুতুল
মাশাআল্লাহ,
দামাসিন যে ভাইয়ের থেকে আনা হয়েছে সে, হ্যাঁ
চেকার দাম আছে, red check, sorry black checker.
চেকারই বলে তো, চেকার আছে তো,
নটটা কিন্তু পুরো ইম্পোর্ট কোয়ালিটি দর্শক।
ইনপুটের কবুতর তার বাচ্চা কাচ্চা কইরা এই অবস্থা, তারপর বিক্রি করছে। হ্যাঁ, তার ডাইরেক্ট ইনপুটের কবুতর,
একটু নটটা ধরেন তো ভাই,
এক জোড়া কবুতর যে দাম দামছে মাথা নষ্ট। আমরা তো কমে কিনা কমে দিয়ে দিই, ওই
পরগুলো দেখি ভাই।
পরে গেল। চেকারটা দেখলে মাশাআল্লাহ নর দেখ
ঠিক আছে। চাচ্ছেন কিরকম ভাই ব্যাটটা?
ভাই, পেয়ারটা নটটার দামই 5000, আজকে জোড়াই 5000।
এরপরে কত ভাই?
পরে অবশ্যই তো কমাই দেবো, যেহেতু আপনার চ্যানেল দেখা যে এই জোড়াটা নিয়ে 4000 টাকা।
4000 কি ফাইনাল?
আরেকটা আছে আইসবার, আইসবার নিয়ে আসবো দুই।
না ওটা পরে দেখাই, পরে একসাথে দাম বলে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পেয়ারটা লাস্ট যদি কোনো ভাই নেয় 3500 টাকা রাখো, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি।
এই ব্যাটটা লাস্ট কত পারবেন? 3500।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এই কবুতরগুলোর মধ্যে কোথায় যেন একটা সৌন্দর্য আসলে আল্লাহ দিয়ে দিয়েছে মাশাআল্লাহ, তাকাইলেই ভালো লাগে। চারিদিকে দেখেন
ছাড়লে বোঝা যায় আইসবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধরেন তো ভাই নটটা একটু বা মাদিটা।
দেখেন বারগুলো মাশাআল্লাহ।
ছোট কিন্তু, একেবারে ছোট ছোট।
এটা মায়াবিনী কবুতর, সবাই এগুলো পালে না, হাতে গোনা 10 জন পালে।
কেমন কেমন চাচ্ছেন ভাই
ভাই এই পেয়ারটা 4500 টাকা,
বিক্রি?
এটা 4000 টাকা রাখুন একদম।
একদম 4,
জি
আর কম হবে না ভাই?
না না, 5000-এর নিচে বিক্রি নাই। তাও আমি আপনার 1000 টাকা আপনার সম্মান করছি, আপনার চ্যানেল দেখা যে নিবে আগে স্ক্রিনশট দিবে।
পেয়ারটা কেমন দর্শক দেখেন, পেয়ারটা যদি মনে হয় কোয়ালিটি ফুল তাহলে অবশ্যই নিতে পারেন।
আরেকটা গিফট হিসাবে দিয়ে দিই, ওই জোড়া আনি দুই জোড়া একসাথে একটা ধামাকা দিয়ে দিই 7000।
ঠিক আছে দেন। জায়গাটা ফুল, মানে একেবারে একটা বাগান দেখেন। এই পেয়ার ছিল সম্ভবত 3500, আর এইটা চাইলেন 4, দুই পেয়ার একসাথে দিলে
3500, আর ওটা 4000। জি দুই পেয়ার একসাথে নিলে যান আর একটু সুবিধা করে দিই, একদম 7000।
7000, দুই পেয়ার একসাথে 7000,
জি পাইকারি দাম নিয়ে বিক্রি করবেন এক জোড়া 10,000,
দুই পেয়ার একসাথে নিলে দর্শক 7000 টাকা পড়তেছে।
7000 টাকা এক জোড়ার দামে দিছি, এক জোড়ার দাম।
এটা কিন্তু যথেষ্ট ভালো একটা দাম, চাইলে নিতে পারেন। ঠিক আছে ভাই,
যে আগে স্ক্রিনশট দিবেন, যে আগে টাকা ঢুকাবেন তার।
অবশ্যই কবুতর তার। ঠিক আছে ভাই, জবরা একটা পেয়ার দেখাই,
আফসান বাগা যারা চান তাদের জন্য এই প্যাডটা দেখেন,
গলা ফুলে কেমন চাইলে
অনেকদিন পরে পাইছে তো আলাদা করে রাখছিলাম,
আমাদের খোরাই গেছে।
এই যে ব্যথা পাইছে,
দেখ দেওয়ার সময় চেক করে দিয়েন
এই দেখেন খোড়ায়, তারপরও কি
আপনার মতো অবস্থা।
সমস্যা নাই, এরা আপনার ওই এক্ষণে মনে আনতে যায় এই অবস্থা হয়েছে, একদম ক্যালকেট ডেল্টাসন দিয়ে এক্ষণ ঠিক হয়েছে, ব্যথা পাইছে।
কত চান এই পেয়ারটা ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম 3500 টাকা। দেখেন মাদি কিন্তু এরূপ না, আরো সুন্দর রূপে। আজকে জোড়াটা যদি কোনো ভাই নেয় যান 3000 টাকা রাখুন,
এরপর কত ভাই?
আরো কম যান 2500, ফুল অ্যান্ড ফাইনাল 2500 টাকা। মাদি কিন্তু যে বার দেখতেছেন এটার থেকে যদি সুন্দর না হয় তারপর বুঝলেন,
তাহলে তখন দাম বাড়াই দিয়ে এখন আরো কমাই দেন।
এখন তো 2500 টাকা দিচ্ছে।
আচ্ছা
আচ্ছা যাক 2000 টাকা যান।
দিয়ে দিলেন।
ওই যেমন খোড়ায় মোড়ায় করবেন যে কত কিছু খোড়াইবো না, একটু পরে এটা ক্লিয়ার হয়ে নিয়ে লাগাইতে পারবেন।
তো শুধু এটা কিউট নর দেখাই, অল্প অল্প বয়সী দুইটা নর।
খোড়া গলা পুরা মানে অল্প বয়সের নিয়ে ইনশাল্লাহ যাকে উড়াইতে পারবেন যারা চান। কিন্তু এটা লাইন এত ভালো, এক পিস নর আনছিলাম, দুটোটা নরই আমি চাইছিলাম লাগাইতে, আমার কবুতর অনেক বেশ হয়ে গেছে। দেখেন আপনি চোখটা দেখাই দিই শাওন ভাই, তাহলে আমি বাইসে আনছিলাম নর দুইটা তার লফটের থেকে। দেখেন চোখ দেখছেন, রোডের কবুতর, যে চিনেন ইনশাল্লাহ সে বাচ্চা দুইটা লাগাইতে পারবে। এক দশক কমপ্লিট হয়েছে, এই দেখেন এক দশক কমপ্লিট হয়েছে।
ঠিক আছে,
উড়ানো হয় নাই। আর ওই দেখেন
চাচ্ছেন কত নর দুইটা?
দুইটা নর একসাথে নিলে এক একটা 1000 টাকা, দুইটা একসাথে নিলে 1500 টাকা পড়বে একদম।
এই নটটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, 750 করে সুন্দর নরগুলো দর্শক।
জি জি, এমনি হ্যাঁ
বড় একটা জোড়া দর্শক। এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা আমার এক ছোট ভাইরে দিয়ে দিছি, তারপরও দাম চাই 2500, কিন্তু তারে দিয়ে দিছি,
মানে এটা কেমন কত হলো ভাই তাহলে? মানে আপনি একজনের দিছেন,
কিন্তু এটা বিক্রি আসলে আমি তারে দিয়ে দিছি। ওই আবার লাইভ, ওই লাইভে দেখুক যে আরে আমি দিছি জিনিসটা, ওই লোকরে দেখানোর জন্য যে তোমার কবুতরটা না ফোন দেওয়া লাগবো না, কবুতর ওরে দিয়ে দিছি, ওরে আমি দিয়ে দিছি ভাই।
দিছেন তাহলে আবার এখানে দিলেন। ও আচ্ছা, ওই লোকটা শুধু দেখানোর জন্য। তাহলে অন্য কেউ কিন্তু এটা লাগে ফোন দিবে না। ঠিক আছে। তারপরে একটা পেয়ার দর্শক। তো কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
না না ডিম দিবে, দেন না লেজ নামায় বলে।
মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এই পেয়ার?
পেঁচা সিলভার, কিন্তু এটা পেঁচা সিলভার, এটা জাত হলো পেঁচা।
আচ্ছা, সিলভার।
হ্যাঁ, এই চোখটা দেখেন না, পেঁচা, পেঁচা ব্লাড লাইন।
আচ্ছা,
তো এই জোড়াটা মানে এখন এক দশক, এটা আরো যে রূপ হইব ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন।
কত চান জোড়াটা?
তো এই জোড়াটা যদি কোনো ভাই লাগে 4500 টাকা রাখবো।
4.5।
জি, নটটা একদম এখনই অ্যালুমিনিয়াম, আরো সুন্দর হবে এটা। আর যা লাগে ইনশাল্লাহ আরো সিলভার আছে, যোগাযোগ করেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটা কি বাচ্চা পড়েছে ওই পেয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন অনেক সুন্দর হইতো, এখানে বাচ্চা বাচ্চা নিয়ে বসে আছে, গোসল টোসল দিলে।
সিলভার গলা একটা পেয়ার। ভাই মাদিটা একটু ধরেন তো, তো মাদি নটটাও ধরেন তাহলে।
জি
নটটার গলাটা দর্শক বেশি সুন্দর, একেবারে সিলভার।
ভাই, এক পিস নর আনতে গেল বাসা বাড়িতে আপনার 4000 টাকা চাইবে। আজকে আমি জোড়া এবং ছোট বাচ্চা দুইটা তারাই দিয়ে দেব 4000 টাকা।
4000-এ এই পেয়ার 4000,
হ্যাঁ, বাচ্চা দুইটা কিন্তু দাম আছিল আপনার মিনিমাম 1000 টাকা, কিছুদিন বিতে ব্যস্ত থাকতাম, তাও বাচ্চা দিয়ে দিলাম এটা, যেন আরো কম, 500 কম, 3500।
3500,
যে না নেবেন সে মিস, দুইটা বাচ্চা সহ পাইবেন একদম ফুল ফ্যামিলি।
3500। এই যে দর্শক বাচ্চা দুইটা ওরা শুয়ে আছে।
দুটোটা বাচ্চা, দুটোটা বাচ্চা
ঠিক আছে ভাই। দর্শক একটা পেয়ার দেখায়, আশা করি সবার ভালো লাগবে, যারা দেখতেছেন সবার ভালো লাগবে এরকম একটা পেয়ার।
ভাই, একদম চিতা মিলিটারি, চিতা এক জোড়া মিলিটারি
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কোন দিকে নাই দেখেন।
ভাই। লাখ টাকা 1.5 লাখ টাকার মাল এখন আমরা ওই বাসার থেকে আমি নিজে চাই আনছি জোড়াটা এক ছোট ভাইয়ের জন্য।
নটটা একটু ধরেন না,
হ্যাঁ, পুরা প্রত্যেকটা কাইটা দিছে এই কারণেই যে ও ভাইরালে যান না দৌড় দিতে পারে। অনেক চতুর, অনেক চতুর। হ্যাঁ
পরগুলো কাটা, কালারটা খুব ভালো লাগছে।
এটা রাখছি। কালার ভালো এবং সাইজ দেখেন না, বাড়ি ডিমারে কি গলাগুলা।
কত চাচ্ছেন এটা?
এটা ভাই সত্যি কথা কি, আমি 8,000 টাকা তার জন্য আনছিলাম। তো যাই হোক, সে একজন না নিছে না নেউক, আমি এটা 6,000 টাকা দাম দিতেছি।
8,000 টাকা নিয়ে 6,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, মানে আমি এর লেগে লোকসান খাইলাম, হ্যাঁ, আমার লোকটা আমারে লোকসান দিল, যাক সমস্যা নেই, ওটা কোনো ব্যাপার না, একদিন লাভ হোক একদিন লোকসান হোক, এটাই। কিন্তু দর্শকরা পালুক, কবুতর দেখেন ভাই, টাকার জিনিস নাকি এটা দেখেন।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, ফোন দিয়ে ইনশাল্লাহ যথেষ্ট আমি কমাই দিছি। তার
তো সেটা সিলভার পেয়ার দেখাই, মাটিটাই বেশি ভালো লাগছে।
ভালো লাগার মতন কবুতর, নটটা মানে বেশি জাবরা স্টাইল আয় পড়ছে জন্মের থেকে, মানে ওর বাপ মা যেরকম আর কি ওরকম।
চাচ্ছেন কিরকম এই পেয়ার?
একদম ফুল, এগুলো অ্যালুমিনিয়াম না হইলে টাকা রিটার্ন। ঠিক আছে, একটু সময়
চাচ্ছেন কত ভাই? দামটাও সুন্দর চান, তাইলে নিবে মানুষ।
অবশ্যই অবশ্যই। এগুলা দাম চাইলে 25,000 20,000, এগুলো দরকার নেই আমার। আজকে আমি কমে কিনছি, আপনার কমে দিয়ে দেবো মাত্র 12,000 টাকা।
12,000।
জি,
দর্শক 12,000। এরপরে কত ভাই?
এরপরে 22,000।
একদম কত রাখবেন ভাই বলেন?
তারপর ফোন দিব ইনশাল্লাহ, যতটুকু পারি সম্মান করে দিব। এটাই ফাইনাল 12,000 টাকায়, তারপরে সম্মান করে দেবো কিছু।
দর্শক এটা সিঙ্গেল নর, এটা দেখানোর মাধ্যমে ভিডিও শেষ করব। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারাই কেবল এই নটটা দেখতে পাবেন, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম নটটা পাবেন।
তো ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এটা মিস করবেন। ভাই এই সিঙ্গেল নটটা বলেন কেমন চাচ্ছেন? যাস না ভাই, এটা যদি তুই যদি চলে যাস আমার টাস করে পড়ে যাবে।
এটা ভাই দাম চাইতেছি 15,000, তারপরে 12,000 টাকা হলে সেল দিতে চাইতেছি।
আর কিছু কইবেন?
তারপরে যার পছন্দ একান্ত হবে সে আমাকে নক দিয়ে যদি কিছু কমাই দিতে পারি ইনশাল্লাহ দিতে পারবো, এই আর কিছু না। এর মধ্যে অনেক কথা বলছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্য ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। এখানেই ভিডিও শেষ। আর যে স্ক্রিনশট আগে দিবেন ইনশাল্লাহ তার জন্য পেয়ারগুলো।
স্ক্রিনশট আগে দিলে পেয়ার দেবেন না টাকা দিলে আগে দিবেন?
টাকা তো দিবেই, স্ক্রিনশটটা দিয়েই তো টাকা দেয় ভাই।
তাহলে যাই হোক দর্শক, কবুতরটা সুন্দর। এখন দামের বিষয়টা আপনাদের উপরে, উনি ওনারটা চাইছে আর আপনি তাতে নেবেন কিনা এটা আপনার বিষয়।
জি।
তো যারা দেখলেন আমাদের সাথে ছিলেন সভাপতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।